যতই বলেন যে সকল সাধারণ স্টুডেন্ট আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছাত্র বন্ধুরা, জামাত ইসলামীরা, চরমোনাইরা, হেফাজত ইসলামীরা, বিএনপিরা, ছাত্র দলের ভাইরা একসঙ্গে হাতে হাত রেখে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে যখন আপনার আন্দোলন করেছে, সেই জন্য বিজয় লাভ করেছে। সম্পূর্ণ ভুল কথা। সম্পূর্ণ কি কথা? সম্পূর্ণ ভুল কথা। বিজয় উদযাপন সম্পর্কে কিভাবে বিজয় উদযাপন করব উপলক্ষে বিজয় নামে একটি সূরা নাজিল করলেন। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল ফাতাহ আটচল্লিশ নম্বর সূরা, সূরার নাম কি বলেন? সূরাতুল ফাতাহ। এবং সূরাতুন নাসর একশত দশ নম্বর সূরা নাজিল করে জানাই দিল, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আপনারা জানেন কিনা সূরাটি? যদি জানেন আমার সঙ্গে সঙ্গে মুখ মিলাইয়ে মিলাইয়ে পড়বেন, যারা জানেন না তারাও চেষ্টা করবেন। ইযা জাআ নাসর, যে আল্লাহ বিজয় দিয়েছে ওই আল্লাহ আবার আবার খাদে ফেলতে পারে, ঠিক কিনা বলেন? সেজন্য আমরা বিজয় পাই, আমরা আল্লাহ তাআলা যেভাবে দিক নির্দেশনা দিয়েছে এইভাবেই চলতে হবে, ঠিক কিনা বলে? বিজয় উদযাপন আমাদের পাঁচটি করণীয়। এক নম্বর করণীয় যেটা হবে, আল্লাহ তাআলা বিজয় দিয়ে বিজয় নাম দিয়ে একটি সূরা নাজিল করেছে। বিজয় নাম দিয়ে কি করেছে? সূরা নাজিল করেছে। সূরার নাম হচ্ছে সূরা ফাতাহ। সূরার নাম কি? সূরা ফাতাহ। মক্কা বিজয়ের পরে সূরা ফাতাহ নাজিল করলেন রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা আরেকটি সূরা যাকে বলা হয় যে সর্বশেষ পূর্ণাঙ্গ সূরা, সর্বশেষ পূর্ণাঙ্গ সূরা, ওই সূরার পরও আয়াত নাজিল হয়েছে, মানে বিভিন্ন সূরার আংশিক আয়াত, আপনার আংশিক সূরা, কিন্তু এটা সর্বশেষ পূর্ণাঙ্গ সূরা যাকে বলা হয়, সূরার নাম হচ্ছে সূরা নাসর। সূরার নাম কি? সূরা নাসর। সূরা নাসর সর্বশেষ পূর্ণাঙ্গ সূরা। যখন মক্কা বিজয় করলেন, আহ তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় আমরা কিভাবে উদযাপন করব, বিজয় আমরা কিভাবে উদযাপন করব, সূরা ফাতার ভিতরে এবং সূরা নাসরের ভিতরে আল্লাহ তাআলাকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, আমরা সেইভাবেই বিজয় উদযাপন করব। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় উদযাপন সম্পর্কে কিভাবে বিজয় উদযাপন করব উপলক্ষে বিজয় নামে একটি সূরা নাজিল করলেন। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল ফাতাহ আটচল্লিশ নম্বর সূরা, সূরার নাম কি বলেন? সূরাতুল ফাতাহ। এবং সূরাতুন নাসর একশত দশ নম্বর সূরা নাজিল করে জানাই দিল, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আপনারা জানেন কিনা সূরাটি? যদি জানেন আমার সঙ্গে সঙ্গে মুখ মিলাইয়ে মিলাইয়ে পড়বেন, যারা জানেন না তারাও চেষ্টা করবেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। আমরা বিজয় উদযাপন করেছি। বিজয় উদযাপন আমাদের পাঁচটি করণীয়। এক নম্বর করণীয় যেটা, প্রথমে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, তোমাদের বিজয় দিয়েছে কে বলেন তো? বিজয় আসছে কার পক্ষ থেকে বলেন তো? আল্লাহর পক্ষ থেকে বিজয় আসছে। যতই বলেন যে সকল সাধারণ স্টুডেন্ট আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছাত্র বন্ধুরা, জামাত ইসলামীরা, চরমোনাইরা, হেফাজত ইসলামীরা, বিএনপিরা, ছাত্র দলের ভাইরা একসঙ্গে হাতে হাত রেখে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে যখন আপনার আন্দোলন করেছে, সেই জন্য বিজয় লাভ করেছে। সম্পূর্ণ ভুল কথা। সম্পূর্ণ কি কথা? সম্পূর্ণ ভুল কথা। আমার রব যদি বিজয় না দিতেন, আমাদের বাপের ক্ষমতা ছিল? ছিল না। শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর মন চেঞ্জ করছে কে? আল্লাহ। ভয় ঢুকাইছে কে? আল্লাহ। সেই জন্য আমাদের স্মরণ করতে হবে আল্লাহ তাআলাকে। বিজয় লাভ করেছি সেই জন্য আল্লাহ তাআলাকে ভুলে যাব বিষয়টা এমন না। আল্লাহ তাআলাকে ভুলবো না। যে আল্লাহ বিজয় দিয়েছে ওই আল্লাহ আবার আবার খাদে ফেলতে পারে, ঠিক কিনা বলে? সেই জন্য আমরা বিজয় পাই, আমরা আল্লাহ তাআলা যেভাবে দিক নির্দেশনা দিয়েছে এইভাবেই চলতে হবে, ঠিক কিনা বলে? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ তাআলা বিজয় দিয়েছে। এক নম্বর শিক্ষা, আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহকে ভোলা যাবে? আল্লাহকে ভোলা যাবে না। সব সময় বলবো যে আল্লাহ তাআলা বিজয় দিয়েছে, আল্লাহ তাআলা ছাড়া কেউ বিজয় দিতে পারে না। দুই নম্বর আমাদের শিক্ষা, ফাসাব্বিহ বি, জায়াতের অর্থ নাসরুল্লাহিল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, তোমরা দেখতে পাবে কি যখন বিজয় লাভ করবে দলে দলে মানুষ কি ইসলাম গ্রহণ করবে, দলে দলে কি করবে? ইসলাম গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, যারা হিদায়াত প্রাপ্ত হয়ে ইসলাম গ্রহণ করবে, দ্বীনের ছায়াতলে আসবে, তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর যারা আগেই বলেছি বৃষ্টি যেদিকে ছাতা সেই দিকে, তাদের কিন্তু আল্লাহ মাফ করবে না। করবে? করবে না। তারা মুনাফিক। তারা কি? তারা মুনাফিক। মানে যখনই বৃষ্টি যেদিকে ছাতা সেই দিকে, বুঝতে পারছেন? যখন যে ক্ষমতায় তখন তার দিকে, তাদের মাফ করবে না, তাদের কথা আলাদা। কিন্তু যারা দলে দলে হিদায়াত প্রাপ্ত ইসলাম গ্রহণ করবে, আল্লাহ তাদেরকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। দুই নম্বর শিক্ষা ফাসাব্বিহ বি, মানে তাসবিহ পাঠ করতে হবে। কি করতে হবে? দুই নম্বর শিক্ষা, বেশি বেশি তাসবিহ পাঠ করতে হবে। কেন পাঠ করব? যেখানে সকল আপনার কর্মকর্তা, সকল ক্ষমতা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, ইচ্ছা করলে ফোন করলে আপনার সরাসরি গুলি করছে, গুলি করছে কিনা? যখন আপনার মাইকে মাইকিন করা হলো এসপি সাহেব বা কালকে গতকাল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতির সঙ্গে আপনার একসঙ্গে বসছিল, বলছে ওই সময় আমি গুলি করার জন্য, ওই সময় মাননীয় প্রধানমন্ত্রী গুলি করার জন্য বলছে, যখনই আপনার বেশি ছাত্ররা আপনার এক জায়গায় হয়ে যাবে। এবং কুষ্টিয়াতে ওই সময় গুলি করার জন্য, চাইনিজ গুলি করার জন্য বলেছি, যখন মাইকিং করা হলো যে সকলে আসো, ওই সময় আমি সরাসরি বলেছি চাইনিজ গুলি করবা, তারাই কিন্তু আমি কি করি নাই, অনুমতি দিই নাই। অনুমতি না দেওয়ার আগে কয়েকজন গুলি করে ফেলেছে, তাদেরকে আমি অনেক বকাঝকা করেছি। কিন্তু সকল ক্ষমতা তাদের কাছে থাকার পরেও, সকল অস্ত্র তাদের কাছে থাকার পরেও, সকল প্রশাসন তাদের কাছে থাকার পরেও মাননীয় প্রধানমন্ত্রী আপনারা কি করলেন? পদত্যাগ করলেন। ওই প্রশাসনিক প্রশাসকই বললেন পদত্যাগ করা লাগবে। তা কার লীলা খেলা বলেন তো? আল্লাহ তাআলার আমরা আশ্চর্য যেতে হবে, ফাসাব্বিহ সুবহানাল্লাহ বলতে হবে, তাসবিহ পাঠ করতে হবে। তাসবিহ পাঠ করতে হয় কোন সময় বলেন তো? যখন আশ্চর্যজনক কোনো বিষয় সুবহানাল্লাহ ওই সময় বলতে হয়। যখন চমৎকার কোনো বিষয়, আশ্চর্যজনক বিষয়, হতভম্ব বিষয় দেখতে পাই যে এই বিষয়টা সকল ক্ষমতা তাদের হাতে, আমরা বিজয় লাভ করলাম, কিভাবে সম্ভব হলো? তখন কি করতে হয়? তাসবিহ পাঠ করতে হয়। কি করতে হয়? সুবহানাল্লাহ। কিভাবে সম্ভব হলো? চমৎকার বিষয় যে একটু গাছে এত বড় কদু, এতগুলো আম আসছে, একটু গাছে তিনশত প্লাস কাঁঠাল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তার মানে কি আশ্চর্যজনক বিষয়। তাহলে কি করতে হয়? সুবহানাল্লাহ পড়তে হয়, তাসবিহ পাঠ করতে হয়। তাহলে দুই নম্বর শিক্ষা তাসবিহ পাঠ করতে হবে। আল্লাহ আমাদের দ্বারা সম্ভব ছিল না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমরা বিজয় লাভ করেছি, সুবহানাল্লাহ। কি বলতে হবে? তাসবিহ পাঠ করতে হবে। তিন নম্বর শিক্ষা অবিহামদিকা, প্রশংসা আদায় করতে হবে। সকল প্রশংসা কার আদায় করতে হবে? আল্লাহ তার প্রশংসা আদায় করতে হবে। আল্লাহ আপনি আমাদেরকে চেষ্টা করার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ যাতে আমাদের চেষ্টা করার মতো তৌফিক দান না করতেন আমরা চেষ্টা করতে পারতাম। আল্লাহ তাআলা যাতে আমাদের সেই মন মানসিকতা না দিতে আমরা চেষ্টা করতে পারতাম। মাননীয় প্রধানমন্ত্রীর মুখ দিয়ে যদি এই কথা না বাইরে হতো যে রাজাকারের বাচ্চারা পাবে কেমন, মুক্তিযোদ্ধারা না পেয়ে রাজাকারের বাচ্চারা পাবে নাকি কোটা, এই কথা বাইর না হলে ছাত্র সমাজ কি খেপত? খেপত না। আর ছাত্র সমাজের মন খেপাইছে কে? আল্লাহ তাআলা। সেজন্য আল্লাহকে প্রশংসা আদায় করতে হবে। আল্লাহ জালিম সরকারকে ক্ষমতায় থেকে লাভানোর জন্য আমাদের সেই মন মসজিদ তৈরি করেছিলেন, ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছি, সে হবে হামদিকা, সবসময় প্রশংসা আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ বলে কি বলে বলেন তো? আলহামদুলিল্লাহ বলে প্রশংসা আদায় করতে হবে। আর চার নম্বর শিক্ষা তাওবা করতে হবে। কি করতে হবে? তাওবা করতে হবে, অনুশোচনা করতে হবে। আন্দোলন করতে যায়, যুদ্ধ করতে যায়, লড়াই করতে যায়, অনেক খারাপ ভাষায় অনেক কিছু বলে ফেলেছি যে অমুক পুলিশ আমাকে কি করছে, গুলি করছে, গাল গালাজি করেছি, অমুক ভাইয়ের উপর চোখ আংরায় তাকাইছি, বা একটা নিজের অজান্তে একজনের ক্ষতি করে ফেলেছি। সেজন্য আত্মশোচনা করতে হবে, অনুশোচনা করতে হবে। আল্লাহ এই কাজগুলো ভুল করে ফেলেছি, আপনি মাফ করে দেন। কি করে ফেলেছি? তাই বলে লড়াই করেছেন এটা ভুল না, লড়াই করেছেন এটা ভুল, এটা ভুল নয়। তার মানে আপনার মনের অজান্তে কি একজন আপনি আপনার ভাইয়ের উপরই সে মনে করেন যে উদাহরণস্বরূপ কিছু মনে করেন না, সে লীগ করে আর আপনি কি করেন, ছাত্র শিবির করেন। আপনার মনের অজান্তে তার উপর কি একটা কি আক্রমণাত্মক ভাব, কি ভাব, আক্রমণাত্মক ভাব। সেজন্য কি তওবা করতে হবে, আল্লাহ এগুলো ঠিক না, আমরা আমরা সব কি এক মুসলমানকে, এক মুসলমান হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা ঐক্যবদ্ধ হয়ে দিনের কাজ সমাজের কাজ করবো, ঠিক কিনা? সেই জন্য কি করতে হবে, তওবা করতে হবে। আল্লাহ আগে যা হয়েছে এখন ভুল, আমরা এগুলোকে এখন হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে দিনের কাজ, ইসলামের কাজ, সমাজের কাজ করবো, সবসময় অনুশোচনা করবো, তওবা করবো, ঠিক কিনা? আর পাঁচ নম্বর, লাম মাল্লাম ইয়াশকুরুল্লাহ লাম ইয়াশকুরিন নাস, যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। যাদের জন্য এই কাজগুলো হলো, যাদের জন্য যারা শ্রম দিল, অর্থ দিল, সময় দিল, বুকের সাহস নিয়ে ময়দানে লড়াই করলো, তাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে কিনা? প্রকাশ করতে হবে। আমরা কিন্তু এখানে অধিকাংশ অনেকেই যায় নাই। শেষের দিন আমার যুবক ভাইরা অনেকেই গিয়েছিল, আলহামদুলিল্লাহ অনেকেই গিয়েছিল, আমি আসলে খুশি হয়েছি শেষের দিন। আগের দিন অনেকেই গিয়েছিল, অনেকে সাক্ষাৎ হয়েছে, কিন্তু অনেকে রাজশাহীতে মার খাইয়ে আসছে, দেখ আর কি, আহ অনেক এখানে যায় নাই। এখন তাদের কৃতজ্ঞতা কিভাবে প্রকাশ করবো? তাদের কৃতজ্ঞতা কিভাবে প্রকাশ করব? অনেকে দেখেন এই দেশকে স্বাধীন করার জন্য, বিজয় লাভ করার জন্য, জালেম সরকারকে উৎখাত করার জন্য, গদি থেকে লাগার জন্য জীবনের ভয় করি নাই। আবু সাইদ জীবনের ভয় করছিলেন, দাঁড়াইছিলেন। সে আবু সাইদ আমাদের স্ত্রী দিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে। সকল আপনার শত শত মানুষ, শত শত ভাই স্টুডেন্টরা কি হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, করেছে কিনা? আবু সাইদের কাছ থেকে অনুপ্রেরণা পেয়ে, সাহাবায়ে কেরামের কাছ থেকে অনুপ্রেরণা পেয়ে। আমাদের এখন করণীয় কি? যারা এই দেশকে স্বাধীন করার জন্য, বিজয় লাভ করার জন্য আপনার জীবনের মায়া করলেন না, ত্যাগ স্বীকার করে আপনার পুলিশের সামনে আপনার কি করলেন, বুক পেতে দিলেন। তারা এখন অনেক পঙ্গুত্ব বরণ করেছে। কি করেছে? পঙ্গুত্ব বরণ করেছে, হাসপাতালে বেডে শুয়ে আছে। শেষের দিনে একশো চব্বিশ জন ভাই পঙ্গুত্ব বরণ করেছে, হাসপাতালে বেডে শুয়েছিল। এখন তাদেরকে সহযোগিতা করা আমাদের কি বলেন তো ইমানের দায়িত্ব। এমন পরিবার আছে যাদের আপনার কি দুপুরে খাবার খাবে সেই টাকা পয়সা নাই, কিন্তু সে মনে করে একটা গুলি রাখছে বা চাইনিজ গুলি রাখছে। জগতে এক ভাই চাইনিজ গুলি লাগছে, তার পা কাটা লাগছে, তার পরিবার আসলে খুব কি দুর্দশা, ঠিক এরকম চলতে পারে না। এখন তার লক্ষ লক্ষ টাকা খরচ হবে, কিভাবে খরচ করবে? এটা খরচ করবে কারা? আমরা যারা ইমানদার মুসলমান। আমার হরিপুরে কয়জন ভাই অসুস্থ আছে বলেন তো? তিনজন, তিনজন ভাই শাহাদাত বরণ করেছে, অসুস্থ আছে অনেকেই, অনেকের গুলি লাগছে। তাদের পাশে দাঁড়ান আমাদের কি বলে রাখুন, ইমানের দায়িত্ব, কর্তব্য, অবশ্যই দাঁড়াতে হবে। যদি না দাঁড়াতে পারে কঠিন কিয়ামতের মুসিবতের সময় বলবে, ওই আব্দুল জব্বার আব্দুল সাত্তার আন্দোলনে গিয়েছিলি না, আন্দোলনে গেলি না, আবার যারা পঙ্গুত্ব বরণ করলো, অসুস্থ হলো, হাসপাতালে বেডে বেডে শুয়ে আছে, লক্ষ লক্ষ টাকা খরচ হলো, তাদের জন্য একটা আফসোস করলি না, আর টাকা পয়সা দান করলি না, তাদের সহযোগিতা করলি না, তোর মাপ নাই, কোনো দিকে থাকলি না। অনেকে আছে আমরা যাই নাই, যারা গিয়েছি তারাও সহযোগিতা করবো আলহামদুলিল্লাহ বলে। দুই দিকে আমরা কি শরীক হলাম, আমরা সময় দিয়ে শ্রম দিয়ে ভয় ত্যাগ করে আমরা আন্দোলন করেছি, আবার অর্থ দিয়ে সহযোগিতা করলাম। আর যারা যায় না তাদের দান করবেনি, তাদের সহযোগিতা করার জন্য আমার হরিপুর যারা আছে তাদেরকে সহযোগিতা করব। আমরা চাচ্ছি আমরা সকলে টাকাগুলো দিয়ে একত্রিত করে তাদের কাছে আমরা নিয়ে যাব, তাহলে তারা কি হবে, তারা মনে করবে হ্যাঁ আমার ভাইরা আমাদের পাশে আছে। সেজন্য সাধ্য অনুযায়ী প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে আমরা সাধ্য অনুযায়ী সর্বোচ্চ দান করার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। পুরো আপনার।